তো এই সংক্রান্ত আপডেটে স্পষ্ট বলা হয়েছে, বিভিন্ন প্রকল্পে বন্ধ রয়েছে কেন্দ্রের বরাদ্দ, তা নিয়ে রাজ্যের অভিযোগ বিস্তর। যদিও পঞ্চদশ অর্থ কমিশনের আওতায় এখনও বরাদ্দ অবাধ থেকে গেল। ওই কমিশনের থেকে চলতি বছরের প্রথম কিস্তিতে প্রায় সতেরোশো কোটি টাকা পেল রাজ্য সরকার। সাধারণত ত্রিস্তরীয় পঞ্চায়েতের মধ্যে ওই অর্থ দুভাবে ভাগ করে দেওয়া হয়। কমিশনের নিয়ম অনুযায়ী টায়েট এবং আনটায়েড। টায়েট মানে হচ্ছে নির্দিষ্ট কিছু কাজে এবং আনটায়েড হচ্ছে নির্ধারিত নয় এমন কিছু কাজে খাতে ভাগ করে দেওয়া হয়। এখানে স্পষ্ট বলা হয়েছে সেই টাকাটাই চলে এলো দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তি হিসাবে। প্রশাসনিক পর্যবেক্ষকদের মতে অতীতে অর্থ কমিশনের পাওয়া বরাদ্দের অনেকটা অংশ অব্যবহৃত থেকে গিয়েছে, তা খরচ করা জরুরি। অর্থ কমিশন যে অর্থ ভাগ করে দিয়েছে তাতে গ্রাম পঞ্চায়েতগুলি সম্মিলিতভাবে টায়েট খাতে প্রায় ছশো বিরানব্বই দশমিক ছেষট্টি কোটি টাকা এবং আনটায়েড খাতে প্রায় চারশো আটচল্লিশ দশমিক ছত্রিশ কোটি টাকা পাচ্ছে। পঞ্চায়েত সমিতিগুলি টায়েট খাতে পাচ্ছে প্রায় দেড়শো কোটি টাকা এবং আনটায়েড খাতে পাচ্ছে প্রায় একশো কোটি টাকা। প্রতিটি জেলা পরিষদ সম্মিলিতভাবে টায়েট খাতে প্রায় একশো তেপ্পান্ন কোটি টাকা এবং আনটায়েড খাতে প্রায় একশো দু কোটি টাকা কিন্তু পেতে চলেছে। পঞ্চায়েত ভোটের পরে এখন ত্রিস্তর পঞ্চায়েতের বোর্ড গঠনের প্রক্রিয়াও প্রায় শেষ। পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, টাকা খরচ করার পদ্ধতি, প্রকল্প রূপায়ণ এবং তার পরিকল্পনা তৈরি, টেন্ডার পদ্ধতি ইত্যাদি বিষয়ে নির্বাচিত প্রতিনিধিদের পেশাদার ম্যানেজমেন্ট সংস্থা দিয়ে প্রশিক্ষণ শুরু করা হয়েছে। একশো দিনের কাজ বা প্রধানমন্ত্রী awas Yojana নিয়ে কেন্দ্রীয় দলের যে কার্যত ধারাবাহিক অনুসন্ধান চলছে, সেদিক থেকেও যথাযথভাবে খরচের উপরেও জোর দেওয়া হচ্ছে। অর্থ কমিশনের বরাদ্দের ষাট শতাংশ নির্ধারিত অর্থাৎ টায়েট খাতে পানীয় জল নিকাশি ব্যবস্থা, শৌচালয় বর্জ্য ব্যবস্থার মতো কাজে ব্যয় করা হবে। আর বাকি অর্থ অনির্ধারিত খাতে যেমন রাস্তাঘাট, কালভার্ট, ছোট সেতু তৈরি, মেরামত, আলো, শ্মশান, কবরস্থান, ওয়াইফাই পরিষেবা ইত্যাদি খাতে কিন্তু খরচ করা হবে। তো মূলত বুঝতে পারলেন সতেরোশো কোটি টাকা কিন্তু অর্থ কমিশনের প্রথম কিস্তি টাকা পেল রাজ্য সরকার, যেটা আনটাইড এবং টাইট খাতে কোন কোন পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পাবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা হলো। পাশাপাশি এখানে দেখতে পারলেন যে প্রধানমন্ত্রী awas Yojana একশো দিনের কাজের যে কেন্দ্রীয় দলের কার্যত ধারাবাহিক অনুসন্ধান, সেটা সেদিকে কিন্তু নজর থাকবে। পাশাপাশি দেখতে পারলেন যে টাইট খাতে কোন কোন প্রকল্পে টাকা দেওয়া হবে এবং আনটাইড বা অনির্ধারিত খাতে কোন কোন খাতে টাকা খরচ করা হবে সেটা কিন্তু দেখতে পারলেন। তবে এখানে স্পষ্ট কিন্তু না যে একশো দিনের কাজ বা awas Yojana র খাতে কিন্তু টাকা খরচ করা হবে। তো এটাই মূলত আপনাদেরকে আপডেট দেওয়া ছিল। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে এসে বেল আইকনটি অল অপশনে ক্লিক করে রাখবেন এই ধরনের লেটেস্ট ইনফরমেশনাল তথ্যগুলি পাওয়ার জন্য।